হ্যালো বন্ধুরা, এই লেবুতে কতখানি রস হবে তো তোমরা দেখো কতটুকু রস হয় এই একটা লেবুতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো আমার এই All Bangla Susuman ব্লগে, তাহলে বুঝতে পারবে। চলো শুরু করি।
A few.
তো বন্ধুরা দেখো লেবুটাকে কাটছি, এটা হচ্ছে মৌসুমি লেবু, দেখতে পাচ্ছ, ভালো করে বোঝা যাবে না, তো কাছে আসলে তো হলো মেলায় রস হয়েছে বলে দেখতে পাচ্ছি বন্ধুরা কতখানি রস হয়েছে দেখো, দেখা ব্যাক কর ব্যাক কর ভালো করে। তো এক গ্লাস রস হয়ে গেছে। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এই রসের থেকে এতক্ষণ রস এমনি খাবো আর লেবু খাবো, শরীরের পক্ষে অনেক ভালো। তো দেখো একবার দেখো আর নাই, এই এতগুলো বিচি বাড়ালো, অনেক বিচি ছিল, একটা লেবুতে আধ গ্লাস রস। তো টাটা বাই বাই বন্ধুরা, লাইক করো, সাবস্ক্রাইব।